Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব যে তোমাদের মক টেস্টগুলো নিচ্ছিলাম, টোটাল এক থেকে আজ পর্যন্ত ফর্টি ফাইভ মক টেস্ট আমরা নিয়ে নিয়েছি। তো তার মধ্যে কি হয়েছিল যে এক থেকে টোয়েন্টি ফোর পর্যন্ত মক টেস্টের পিডিএফ প্লাস জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত পিডিএফ তোমাদের আমি প্রোভাইড করে দিয়েছিলাম। এখন বাকি রইলো যেটা, সেটা হচ্ছে আজকে যেটা তোমাদের আমি প্রোভাইড করব সেটা হচ্ছে mock test number twenty five থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, ঠিক আছে। টোটাল যতগুলো মক টেস্ট নিয়েছি সেটা প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে মে মাসের এবং জুন মাসের। তো মে মাস এবং জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস পঁচিশ নম্বর মক টেস্ট থেকে পঁয়ত্রিশ নম্বর মক টেস্টে টোটাল পিডিএফে টোটাল কোশ্চেন হচ্ছে বারোশো পঁয়ত্রিশটি, ঠিক আছে, টোটাল কোশ্চেন। এইটা রিসেন্টলি তোমাদের যেসব এক্সামগুলো আছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পিএসসি, সেটার উপর ডিপেন্ড করে আমি বানিয়েছিলাম। যেমন তিনটে চারটে এক্সাম তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি নেবে। ফার্স্ট হচ্ছে ICDS সুপারভাইজার, যেটা আর কিছুদিন পরেই, West Bengal P S C clerkship, West Bengal P S C miscellaneous এবং ডাব্লিউবিসিএস। তো এই চারটে এক্সামের মিক্স করে এই কোশ্চেনগুলো বানিয়েছিলাম, সবগুলোই গ্র্যাজুয়েশন লেভেলের কোশ্চেন। এই তোমরা যারা যারা অনলাইন মক টেস্ট দিয়েছিলে তারা সময় তোমরা সবাই জানো যে এগুলো সব গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা বলে এই কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা অনেকটা বাড়িয়েছিলাম। তো এই পিডিএফে টোটাল পাচ্ছ বারোশো পঁয়ত্রিশটা মক টেস্টের কোশ্চেন প্লাস মে মাস এবং জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো সেটা একটু দেখে নাও যে কী কী রয়েছে পিডিএফটার মধ্যে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মক টেস্ট টোয়েন্টি ফাইভ থেকে স্টার্ট হয়েছে। অ্যান্সারগুলো আমি এখানেই দিয়ে দিয়েছি পিডিএফের মধ্যে। পিডিএফটাকে যদি জুম করো তাহলেই দেখতে পাবে যে এগুলো দেখো তোমাদের মার্ক করে দেওয়া আছে এবং এটা তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারতো। এবং যারা যারা এটা ডাউনলোড করবে এই পিডিএফটা অ্যাডোব রিডার যেটা পিডিএফ ওপেন করা হয় সেই অ্যাডোব রিডারে প্রথম ওপেন করবে, তাহলে এই অ্যান্সারগুলো বুঝতে পারবে। দেখছো তো অ্যান্সারগুলো মার্ক করে দেওয়া হয়েছে। তো পিডিএফে কী কী আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মক টেস্ট টোয়েন্টি ফাইভ থেকে স্টার্ট করে যতগুলো মক টেস্ট আছে তোমাদের ফর্টি ফাইভ পর্যন্ত সবগুলোর এখানে দিয়ে দিয়েছি একসাথে, ঠিক আছে। এবং তার সাথে যতগুলো মক টেস্ট একটা কোশ্চেনও বাদ দিয়ে নেয় যে তার মধ্যে। এবং এখানে দেখো একটা পেজ রয়েছে যেটা ব্ল্যাঙ্ক পেজ, তো এই ব্ল্যাঙ্ক পেজটা একটু ইগনোর করে দেবে। চোদ্দো নম্বর পেজটা আছে, টোটাল পেজ সংখ্যা এখানে আছে, তোমরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো টোটাল পেজ আছে, সবাই লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি। Total forty six forty six or forty seven page আছে, ঠিক আছে। এটা last page, forty seven page আছে টোটাল, ঠিক আছে। এবং এটা হচ্ছে তোমাদের লাস্ট পেজ জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো তোমরা যারা ICDS বা যে কোনো পরীক্ষা দেবে last six মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দরকার জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত, জুলাই আগস্ট, কারণ পরীক্ষা দু মাস আগের কোশ্চেন পেপার হয় না, তোমাদের যেটা কারেন্ট অ্যাফেয়ার্স সেটা দেয় না, কারণ কোশ্চেন পেপার আরও আগে থেকে রেডি হয়ে থাকে, ঠিক আছে। অনেক বড় একটা এক্সাম তো, তো তার জন্য কোশ্চেন পেপার তারা অনেক আগে থেকেই রেডি করে রাখে। এবং যেহেতু এর এক্সাম আরও এক মান্থ আগে হওয়ার কথা ছিল, তো কোশ্চেন পেপার আরও তাড়াতাড়ি আগে রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এইটাতে তোমরা দেখে নিলে যে কী কী পাচ্ছ। এটা হচ্ছে জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, দেখো জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এবং এগুলো ভিডিও তোমাদের দেওয়া আছে। এটা হচ্ছে দেখো তোমাদের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স শেষ, এটা হচ্ছে মে মাসের এবং তার আগে দেখে নাও, এইটা দেখে নাও, আজকে লাস্ট যেটা তোমাদের করিয়েছিলাম কাল রাতে অনলাইন মক টেস্ট যেটা নিয়েছিলাম এত দূর পর্যন্ত, তো এটা ফর্টি ফিফথ নম্বর মক টেস্ট। দেখো একটু এডিট নেই, জাস্ট শুধু কোনটা কত নম্বর মক টেস্ট সেটা শুধু লেখা আছে এবং কোনগুলো অ্যান্সার সে, এবং এক একটা পেজে আমি দেখো কতগুলো কোশ্চেন ধরানো আছে। দেখো এখান থেকে শুরু করে এক থেকে স্টার্ট করে একটা একটা পেজে তোমার কোশ্চেন আছে। দেখো এই পেজটাতে টোয়েন্টি সেভেন প্রশ্ন আছে, আবার এখানে টোয়েন্টি এইট সেভেন সরি এখানে টোয়েন্টি এইট থেকে হবে, তো টোয়েন্টি এইট থেকে শুরু করে তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিফটি ফোর পর্যন্ত, তো মানে একটুও গ্যাপ দেওয়া নেই। তো এই সম্পূর্ণ পিডিএফটা যাদের যাদের লাগবে মক টেস্টের, আশা করি তোমরা দেখে নিচ্ছ, দেখে নিতে পারছো। আর একবার দেখে নাও কী কী আছে। তো এই পিডিএফটা যাদের যাদের লাগবে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এটা নিয়ে নেবে। এবং বলে রাখি এটা একটা স্বল্প পেড পিডিএফ, ঠিক আছে, খুব স্বল্প টাকার মাধ্যমে তোমাদের আমি প্রোভাইড করে দিচ্ছি, কারণ যে টাইপিং করে তাকেও আমাকে টাইপিংয়ে টাকা দিতে হবে, সেই জন্য। আগের পিডিএফটা দাম ছিল থার্টি ফাইভ রুপিস, সেখানে ছিল hundred plus sorry one thousand plus question plus current affairs, এটাতে আছে বারোশো পঁয়ত্রিশ কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস জিকের মক টেস্টে যেগুলো নিয়েছিলাম তার মধ্যে জেনারেল সায়েন্স সব কিছু, নিউট্রিশন যতগুলো আমি মক টেস্ট নিয়েছিলাম সেগুলো, এটারও প্রাইস আমি রাখছি তোমার থার্টি ফাইভ রুপিস, ঠিক আছে, কোনো টাকা আমি বাড়াচ্ছি না। এক্সট্রা কোশ্চেন আমি তোমাদের অনেক বেশি করে দিয়েছি আগেরটার তুলনায়। তো যারা যাদের আগেরটাও নাওনি এটাও নাওনি, যদি পিডিএফটা দরকার পড়ে তাহলে অবশ্যই নিয়ে নেবে। তাহলে তুমি যদি টোটাল এক থেকে পঁয়তাল্লিশ মক টেস্ট পর্যন্ত নিয়ে থাকো তাহলে তোমার টোটাল টোয়েন্টি তেইশশো প্লাস কোশ্চেন তোমার ডিসকাস হয়ে যাচ্ছে, plus four seventy five plus current affairs, মানে হচ্ছে জানুয়ারি মাস থেকে তোমার জুন মাস পর্যন্ত ছ মাসে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সও হয়ে যাচ্ছে। তো তোমাদের যারা বিশেষ করে ICDS এক্সাম আছে, তোমাদের হাতে আর মাত্র গুনে সাত দিন আছে, সাত দিনের মধ্যে যদি এই পুরোটা কমপ্লিট করে উঠতে পারো, আশা করি তোমাদের আসন্ন এক্সামে কিন্তু অনেকটা তোমাদের হেল্পফুল হয়ে যাবে, ঠিক আছে। তো যাদের যাদের দরকার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নেবে। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.